হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাঁচা আমের সিজন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি আচার বানানোর সময় পেয়ে উঠি না। যেহেতু শুক্র শনি দুদিন বন্ধ আছে, চলুন কিছু আচার বানিয়ে রাখি। এটা হচ্ছে কাঁচা আম, অনেকটা একটু পাকা গায়ের রং চলে এসেছে, একটা ফজলি আমের মতো বড়। তো চার কেজি আম নিয়ে এসছে বাবা, শ্বশুর আব্বা আর কি। তো চলুন আমগুলোকে সুন্দর করে কেটে নিয়ে, আঠিগুলো এত শক্ত, কাটতে গিয়ে আমার হাতের অবস্থা টাইট। তো দুইটা শেপ করে নিয়েছি, গোল শেপ একটা, আর একটা হচ্ছে লম্বা করে নিয়েছি। তো এখানে চার কেজি আম আছে। তো এগুলোকে আজকে আমি একটু মিষ্টি, ঝাল মিষ্টি আচার করব। তেলের আচার গতবার যা করেছিলাম সেগুলো এখনও ঘুরছে, তেলের আচার সেইভাবে কেউ পছন্দ করে না, তো তাই একটু আমের আচার করবো। আমি অবশ্য মাঝখানে কিছু আমের আচার করেছিলাম, আম্মু বাড়ির থেকে ছোট ছোট কাঁচা আম এনেছিল গাছের, তো ওগুলোকে একদম আস্তই আর কি আচার করেছিলাম, সেটা খুব স্বাদ হয়েছিল এবং মজা হয়েছিল। তবে আপনার মিষ্টি আচারটা যেগুলো হচ্ছে আঁশযুক্ত আম, ওগুলো তো খুব ভালো হয়। এটা যেহেতু ফজলি আম, এটা একদম পেঁপের মতো, কোনো আঁশ নেই, এটা খেতে অতটা ভালো হবে না। তো আমগুলোকে সুন্দর করে ধুয়ে এখন আপনি একটু বিট লবণ আর হচ্ছে একটু লবণ দিয়ে মিক্স করে মাখিয়ে রেখে দেবো এক দুই ঘন্টার জন্য, যতক্ষণ না পানি, টক পানিটা বের হয়ে যাবে ততক্ষণ। এটা চাইলে আপনারা লবণের বদলে হচ্ছে ভিনেগার ইউজ করতে পারেন, তবে আমি ভিনেগারটা দিব না, যেহেতু আমি অনেক সময় বাচ্চারাও খেতে পারে, আর এর জন্য আমি একটু ন্যাচারালভাবে ট্রাই করব ভিনেগার ছাড়া। আর যারা সংরক্ষণ করে রাখতে চান অনেকদিন, তারা অবশ্যই ভিনেগারটা ইউজ করবেন। তো ভিনেগার দিলে আচার নষ্ট হয় না জানেন। এখানে আমি নিজে তৈরি করে নিয়েছি পাঁচফোড়ন। এখানে আমি কালি জিরা, তারপরে হচ্ছে সরিষা, তারপরে জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ সব মিক্স করে আমি আমার মন মতো করে একটা হচ্ছে পাঁচফোড়ন বানিয়ে নিয়েছি। বাইরে থেকে প্যাকেটে কোনো পাঁচফোড়ন নেইনি। তো এগুলোকে আমি সুন্দর করে টেলে একদম গুঁড়ো করে নিব। আর আজকে আমি একদম সহজ একটা পদ্ধতিতে হচ্ছে আপনাদেরকে মিষ্টি আচার করে দেখাবো, যেটা আপনারা একদম ঝামেলা ছাড়াই করে নিতে পারেন। দেখুন এখন আমি যেই পাত্রে লবণ দিয়ে কেউ রেখেছিলাম, দেখুন কত পানি ছেড়েছে, ওই পাত্রেই আমি চুলাতে বসাই দিচ্ছি একদম লো টু হাই হিটে। দেন হচ্ছে আমি চিনি দিয়ে দিব পরিমাণ মতো। তো আমি একটা করব একটু অনেক মিষ্টি, আর একটা করবো একটু কম মিষ্টি, তো যার যেটা ভালো লাগে সে সেটা খাবে। তো আমি চিনি দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কোনো রকম পানি বা কিছু অ্যাড করব না, আমার আমের থেকে যেই পানিটা বের হয়েছে ওই পানিতে দেখুন কত পানি, ওই পানিতেই আমার চিনিটা গলে যাবে এবং আমার আচারটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা চিনিটা গলতে থাকুক, এই ফাঁকে হচ্ছে আমি পাটাতে আমি মশলাটা একটু গুঁড়ো করে নিচ্ছি। চাইলে আপনি ব্লেন্ডার মেশিনও গুঁড়ো করে নিতে পারেন, তবে যেহেতু আমি আদা ভাঙা করব তাই ব্লেন্ডার আমার দরকার নেই।
তো দেখুন এদিকে কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে আমের। আমের কালারটা যখন আপনি একটু লাল লাল টাইপের মানে হলুদ হলুদ টাইপের হবে, সেই পর্যায়ে দেখুন আমি দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটু মরিচের গুঁড়ো। তো আপনারা চাইলে মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন, হলুদের গুঁড়ো স্কিপ করতে পারেন। জাস্ট এটা দেওয়া হচ্ছে কালারটা যেন ভালো আসে। আর হলুদ যদি আপনারা ন্যাচারাল যেটা মানে হাতে তৈরি করে যেটা ভাঙায় হলুদ, ওটা খেতে পারেন তাহলে খুব ভালো, কারণ হলুদ শরীরের জন্য খুব স্বাস্থ্যকর। তো দেখুন এখন আমি আমার বাটা যে ভাজা মশলাটা ছিল ওটা দিয়ে দিয়েছি। আমটা একদম মোরব্বার মতো ভেঙে চুরে একাকার হয়ে গিয়েছে, শেপটা আর থাকছে না, একদম মোরব্বা টাইপের। যদি শ্বাসযুক্ত হতো তাহলে একটুও ভাঙতো না এবং খেতেও দুর্দান্ত হতো। তা আম কিন্তু আমাদের অলমোস্ট শেষ, আমি নামানোর আগেই হচ্ছে মশলাটা দিয়ে নিয়েছিলাম। একদম সিম্পল রেসিপি, দেখুন কোনো ঝাই ঝামেলা নেই, কিচ্ছু নেই, কোনো তেলের কোনো কাজ নেই, মশলার বাগারের কোনো কাজ নেই। দেখুন এই যে আমি এখন আর সংরক্ষণ করে রেখে দিয়েছি পাত্রে, এগুলো আমি নর্মাল ফ্রিজ করে রাখতে পারেন, চাইলে আপনারা এমনিও রাখতে পারেন। তো শেষ আমার মিষ্টি আচার। তো আজকে এখানে শেষ করছি ভিডিওটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।